আমাদেরকে ভুলে যায়, আমাদেরকে ছেড়ে চলে যায়। কিন্তু মনে রাখবেন বাবা, এ জগতের মানুষের উপকার করলে মানুষ আপনাকে ভুলে যাবে, মানুষের উপকার করলে মানুষ আপনাকে ঠকা ঠকাবে। কিন্তু মাগো, যদি দিন আনতে একবার নিজের নয়ন বাড়ি পরিশ্রম করে হা গোবিন্দ হা গৌর বলে তুমি ডাকতে পারো না, ওই এক ফোঁটা চোখের জল তোমার বৃথা যাবে না। আমরা কম বেশি মানুষ সবাই কাঁদি, জানেন তো, কিন্তু আমাদের কান্নাটা সঠিক জায়গায় হয় না। আমরা কাঁদি প্রিয় মানুষের জন্য, আমরা কাঁদি সন্তানের জন্য, আমরা কাঁদি ছেলে মেয়ের জন্য। মনে রাখবেন মা, সারাটা দিন আমাদের কেটে যায় কেমন করে জানেন? তুমি দিবস রজনী আবল তাবল বাচাল করিতে পারো, তাহার মাঝে কি একবার একটা বার আ গৌর বলে ডেকেছ? সারাটা দিন কত আন কথা, কত কটু কথাই আমরা গা ভাসিয়ে দিতে পারি, কিন্তু সারাদিনই একবার আমাদের হরে কৃষ্ণ জয় নিতাই বলা হয় না, একবার ভগবান দর্শন হয় না। আর এমনই এক ভক্তের কথা শুনবো মা, যে ভক্ত জন্ম থেকে নিজের মাকে হারায়।